আমার বই প্রথম শ্রেণি তৃতীয় পর্ব 243 পাতায় রয়েছে বাংলার নদী। নদীগুলোর নাম আমরা জানব। প্রথমটা আছে তোরসা, তয়কা র দন্তসয়কা তোরসা। আর এপাশে আছে কর তোয়া, ক র তয়কা অন্তস্থ ইয়া আঁকা, করতোয়া। এরপরে এটা আছে হলদি, হ ল দর্শি হলদি। এটা হবে সংকোশ। এটা হবে জল ঢাকা, জল জল ঢাকা কয়েকা ঢাকা। এটা হবে ভাগীরথী, র থয় দীর্ঘি রথী। এটা হবে অজয়, অজয়। এটা হবে রূপনারায়ণ, রস্যুপরূপ নারায় অন্তুস্তইয়া মধ্যাহ্ন, রূপনারায়ণ। এটা হবে কংসাবতী, কংসাবতী, ক অনিশ্বর দন্তস্বয়াকা ব তয় দীর্ঘি। এটা হবে ইছামতি, রস্যই ছয়াকা ইছা ম তয়রস্যি ইছামতি। এটা হবে রায়াডাক, রায়ডাক, রয়াকা অন্তস্থ ইয়া ডয়াকা ক রায়ডাক। এটা হবে মাতলা, ময়াকা ত লয়াকা মাতলা। এটা হবে মুরালি, ময়ূরস্যু রয়াকা লয়রসি মুরালি। এটা হবে দামোদর, দয়াকা ময়কা দরা দামোদর। এটা হবে কেলাঘাই। আর এটা হবে কালজানি, কয়াকা ল বর্গুজয়াকা দন্তা নরসি। আর এটা হবে টিপাই, টয়সি পয়াকা রস্যই।